মধ্যসত্বভোগী ও চাঁদাবাজদের কারণে চালের দাম বেড়েছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা। বলেছেন, এরপরও সব ধরনের চালের দাম বাড়েনি। বাজার নিয়ন্ত্রণে ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে চাল আমদানির নির্দেশনা দেওয়া হয়েছে। উপদেষ্টা দাবি করেন, চাহিদা অনুযায়ী মজুদ থাকায় রোজায় পণ্যের দাম বাড়বে না।
আমনের ভরা মৌসুমে নতুন ধানের চাল বাজারে, কিন্তু দাম না কমে বরং বেড়েছে। টিসিবির তথ্য অনুযায়ী গত এক সপ্তাহে মোটা চালের দাম বেড়েছে কেজিতে ৩-৪ টাকা, আর মাঝারি মানের চালের দাম বেড়েছে কেজিতে ২ টাকা। যদিও অর্থ উপদেষ্টার দাবি, সব ধরনের চালের দাম বাড়েনি।
প্রায় স্পেসিফিক আইটেম বিষয়ে আমার কাছে যে তথ্য সেটা বেড়েছে, আর বাকিগুলো ওভারঅল যে এখানে খুব বেশি বেড়েছে তা না। সাপ্লাই চেনের মধ্যে কিছু লোকজন আছে যারা আমরা সাধারণত বলি যে মিডলম্যানের দরকার আছে, কিন্তু ওরা মিডলম্যান না, ওদেরকে বলা এক্সটর্শনিস্ট। খামাখা ওদের ট্রাকের কাছে গিয়ে দাঁড়ালো, ট্রাকটা ধরে বললো এখন দেন তো 1000 টাকা, সেটা হচ্ছে 20,000 টাকা ট্রাক ভাড়া ঢাকায় এসে তার 30,000 টাকা দিতে হচ্ছে।
দাম নিয়ন্ত্রণে চাল আমদানির উপর জোর দিচ্ছে সরকার। এরই মধ্যে আমদানি শুল্কও কমানো হয়েছে। ক্রয় সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠকে ৫০,০০০ মেট্রিক টন বাসমতি সিদ্ধ চাল আমদানির সিদ্ধান্ত হয়েছে।
আজকেও বলে দিয়েছি, আপনারা যেখান থেকে পারেন চাল আপনারা আমদানি করা শুরু করেন, প্রয়োজন হলে বাফার স্টক করে রাখেন। বাফার স্টক মানে যে সরকার যদি একটা স্টক থাকে তখন যারা বাইরে যারা আছে তারা একটু একটু সংযত হয়, দরকার হলে আমরা বলছি স্পেশাল OMS করে ছেড়ে দেবো।
উপদেষ্টা জানান, রোজার আগে নতুন কোনো শুল্ক আরোপ কিংবা ছাড় প্রত্যাহারের সিদ্ধান্ত নেবে না সরকার।
রোজার ব্যাপারে মেয়ে লোক খেজুর, ছোলা, ডাল এগুলো অলরেডি ইম্পোর্ট করেছে, আমাকে বলা হয়েছে মোটামুটি সয়াবিনটাও কিছুটা সহনীয় হয়ে আসছে, তবে যদি প্রয়োজন হয় আবার দরকার হলে আমরা সয়াবিনের ব্যাপারে সিদ্ধান্ত। অতএব সাধারণ মানুষ ইভেন মধ্যবিত্ত এবং সবার জন্য এগুলো খুব এখন থেকে বাজার মনিটরিংটা আরও জোরদার করতে হবে, শুধু ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দেওয়া হবে।
অর্থ উপদেষ্টা জানান, কর ব্যবস্থা বাস্তবসম্মত করা হবে, বাড়ানো হবে করের আওতা।
বহু ব্যবসায়ী আছে তারা ভ্যাট রেজিস্ট্রেশনও নাই, ইনকাম ট্যাক্সও নাই।
Alamgir Swapan, Jamuna news, Dhaka.